সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বার দিয়ে আপনার Index নাম্বার এবং আপনার PDS number দেখবেন। অর্থাৎ খুব সহজে আমরা যে কাজটি করতে পারবো, অর্থাৎ আমাদের প্রতিষ্ঠানের শুধু ইন নাম্বার দিয়ে আমরা আমাদের Index বা আমাদের PDS number দেখতে পারবো। ঠিক এই ভিডিওটাই আজকের জন্য দেখতে থাকুন সুপ্রিয় দর্শক বন্ধু।
প্রথমে আমরা যে কাজটি করব, প্রথমে আমরা গুগল অথবা ক্রোম যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করব। ব্রাউজার সিলেক্ট করার পর আমরা এই প্রথমে সার্চ বারে গিয়ে লিখব EMIS। EMIS লেখার পরে আমরা এখানে ক্লিক করব। দেখুন EMIS যে সফটওয়্যার, আমাদের সেই সফটওয়্যারটা চলে আসছে। অর্থাৎ এই ওয়েবসাইটটা আমরা ক্লিক করলাম। ওয়েবসাইটে ক্লিক করার পর এখানে আমরা এই যে অপশনটা দেখতে পাচ্ছি, অর্থাৎ পোর্টাল, এই পোর্টালের উপরে আমরা ক্লিক করব। পোর্টালের উপর ক্লিক করার পর আমাদের এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষা প্রতিষ্ঠান অফিস। আমরা শিক্ষা প্রতিষ্ঠানের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের এখানে দেখাবে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করলাম। শিক্ষা প্রতিষ্ঠান সিলেক্ট করার পর আমরা এখানে ইন নাম্বার দেব। যেমন ইন নাম্বার, আমি আমার ইন নাম্বারটা দিলাম, আমার প্রতিষ্ঠানের যে ইন নাম্বার 12। দেখুন, দেওয়ার পরে আমরা সার্চ অপশনে ক্লিক করলাম। সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আমাদের যে প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের ঠিকানায় নিয়ে যাবে। প্রতিষ্ঠানের ঠিকানায় যে আপনার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে নিয়ে যাবে। এখন নিয়ে যাওয়ার পর আমরা কিন্তু দেখুন ছবি সহ আমাদের যে PDS number, এই যে প্রথমে দেওয়া আছে PDS, এরপরে নাম, পদবি, বিষয়, মোবাইল নাম্বার, এরপরে নিজ জেলা, Index নাম্বার। এখন নতুন দেখুন আমার প্রতিষ্ঠানে এই মাসে 4টি আবেদন করা হয়েছিল। নতুন 4টি আবেদনে কিন্তু অর্থাৎ ডান হয়েছে। এই যে তাদের ছবি সহ যে আমরা দেখতে পারছি তাদের PDS number, তাদের পদবি, এরপরে তাদের কন্ট্যাক্ট নাম্বার, জিমেইল এবং Index নাম্বার। ঠিক আমরা এভাবেই আমরা আমাদের শুধু প্রতিষ্ঠানের ইন নাম্বার দিয়ে আমরা ছবি সহ আমাদের PDS ID এবং Index নাম্বার দেখতে পারবো।
পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।